এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ফুলকপির গরম গরম পাকোড়া হলে কেমন হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ খুবই মজাদার একটা ফুলকপির পাকোড়ার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তার জন্য হচ্ছে এখানে আমি নিয়েছি ফুলকপি, আর ফুলকপিগুলোকে এরকম করে আমি কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপর আমি একটা বাটি নিয়ে নিলাম, আর এখানে আমি একটা ডো তৈরি করব। আর তার জন্য হচ্ছে এখানে আমি নিয়েছি ময়দা। তো এখানে প্রায় এক বাটির মতো ময়দা আমি নিয়ে নিয়েছি, সম্পূর্ণটাই আমি নিয়ে নিব। এরপর নিয়ে নিলাম হচ্ছে চালের গুঁড়া, আর এখানে হচ্ছে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া আছে। তো এটা আমি সম্পূর্ণটা না দিয়ে পরবর্তীতে আমি যদি লাগে তাহলে দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আমি কিছু শুকনা মশলা নিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে এখানে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপর একটা মাংসের মশলা, লবণ, কালো জিরা। তারপর হচ্ছে এই সবগুলোকে আমি শুকনো মশলাগুলোকে এই আটা আর চালের গুঁড়ার সাথে মিক্সড করে দিব। এখানে আমি কোনো বেসন বা অন্য কোনো কিছুই আমি ইউজ করছি না, শুধু আটা আর চালের গুঁড়াই লাগবে। চালের গুঁড়াটা দেওয়ার ফলে কিন্তু এই পাকোড়াটা খুবই ক্রিস্পি হয় আর খেতে খুব ভালোও লাগে, আর অনেকক্ষণ পর্যন্ত এই ক্রিস্পিনেসটা থেকে যায়। তো এরপর হচ্ছে এখানে আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব। এখানে আমি 1.5 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে খুব ভালোভাবে হচ্ছে মিক্সড করে আর একটু একটু করে আমি নর্মাল পানি এখানে দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে পানিটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, একটু পর পর যদি পানি লাগে তো সেই পরিমাণ মতো পানি দিয়ে হালকা হালকা করে তারপর মিক্সড করে নিতে হবে। তো এইরকম একটা পারফেক্ট do আমি তৈরি করে নিলাম। ডোটাকে 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আমি পানি দিয়ে দিলাম, আর তার মধ্যে হচ্ছে এই যে ফুলকপিগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে আমি সেদ্ধ করে নিব। তার জন্য কিন্তু ভালো পরিমাণ পানি দিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এখানে একটু আদা রসুন পেস্ট, মানে হাফ চামচ, সব কিছুই আমি হাফ চামচ করে দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিতেই হবে, কারণ পানিটা তো পরবর্তীতে ফেলে দিতে হবে তার জন্য। তো খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্সড করা হয়ে গেলে এখন আমি ঢেকে এটাকে 5 মিনিটের জন্য রেখে দিব। তো বলক চলে আসছে। তারপর হচ্ছে আমি আবার একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম। তারপর হচ্ছে 3 থেকে 4 মিনিটের জন্য আমি রেখে দিব আবার ঢেকে। তো এই পর্যায়ে দেখলাম ফুলকপিগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব, পুরোপুরি কিন্তু সেদ্ধ করা যাবে না। তারপর হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেলও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি যে ডোটা তৈরি করে রেখেছি সেই ডোটার মধ্যে ফুলকপি নিয়ে এইভাবে করে ফুলকপিটা ডোটার মধ্যে চুবিয়ে তারপর হচ্ছে গরম তেলের মধ্যে এই ফুলকপিগুলোকে ছেড়ে দিতে হবে। তো এইভাবে হচ্ছে আমি সবগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর হচ্ছে যখন একটু ভালোভাবে হয়ে আসবে তখন আমি এটাকে উল্টে পাল্টে দুই সাইডে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একটু মিডিয়াম আঁচে রাখতে হবে প্রথম দিকে। তারপর হচ্ছে যখন প্রায় হয়ে যাবে তখন একটু চুলার আঁচটা বাড়িয়ে দিলে খুব বেশি মুচমুচে হয় খেতে।
আর এই যে এরকম একটা কালার চলে আসছে, তখন কিন্তু আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো আমি সবগুলোকে নামিয়ে নিয়ে পরবর্তী বাকি যেগুলো ছিল সেইগুলোকেও আমি সেম একই প্রসেসে হচ্ছে ভেজে নিয়েছি। তো সেটা আমি আর দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে তাই। তো এই হচ্ছে আমার পাকোড়ার ফাইনাল লুক। আর এ খেতে এত মজা হয়েছিল, যেহেতু কালো জিরার সাথে আছে, কামড়ে পড়লে খুবই ভালো লাগে। আর এত ক্রিস্পি হয়েছিল উপরটায়, কি বলবো। তো এই যে ভাঙা দেখলে বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, খুবই টেস্ট হয় খেতে। আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।